নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটি হলো সোমবার, সকাল এখন 6টা মতন বাজে। আজকে সকাল সকাল ওঠার কারণটা হচ্ছে আজকে এমনি তো সোমবার বাবুর স্কুল আছে, কটা দিন তো ছুটি গেল, ওই জন্য বেশ আরামে অনেকটা দেরিতে আমরা ঘুম থেকে উঠতাম, এই জন্য আজকে তাড়াতাড়ি উঠে গেছি। কোনো রকম চান্স নিয়ে লাভ নেই, কারণ সকাল আবার যদি ঘুমিয়ে পড়ি তাহলে অনেকটা টাইম হয়ে যাবে। তার মধ্যে একবার বাইরেটা দেখুন, আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। বাইরে এ এত সুন্দর একটা ভিউ, মানে এতটা পরিমাণে নজর কাড়ছে, আমার বেডরুম থেকেও খুব সুন্দর লাগছিল। তাই জন্য আমি তাড়াতাড়ি করে উঠে আপনার জন্য এই ভিউটা আমি ক্যাপচার করলাম, যাতে আপনাদের সাথেও শেয়ার করতে পারি এত সুন্দর একটা মোমেন্ট। কারণ দেখুন, এখন তো অক্টোবর পড়তে চললো, আর কাল আজ বাদে কাল আপনার অক্টোবরটা পড়ে যাবে, তারপর থেকেই শুরু হবে প্রায় 6টা 6:30 অবধি এইরকমই অন্ধকার থাকবে। মিনিমাম ভোরের আলো ফুটতে 7টা বাজবে। এই জন্য এইটা বেশ ভালো লাগছে। আবার একদিকে চাঁদটাও দেখুন, বেশ কি দারুণ লাগছে বলুন তো, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। এই দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। অ্যাকচুয়ালি এতদিন তো ঠিকঠাক দেখতামই না, এখন যেহেতু বাবু স্কুলে যাওয়া ধরেছে তারই জন্য আর কি সকাল সকাল একটু ওঠা, না হলে এত সুন্দর দৃশ্য আর হয়তো কপালে জুটতো না। চলুন তাহলে টুকটুক করে আমি কাজগুলো করে নিই। আর সূর্যটাও প্রায় ওঠার মুখে, টুকটাক করে টুকটাক কাজ মাজ আছে যা, সবগুলো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করে ফেলি। বাপ বেটা দুজনেই ঘুমোচ্ছে, এদিকে আমি কাজগুলো করি। এই তাকটা একটু নোংরা হয়েছে, তাকটা একটু মুছতে হবে, এটা একটু পরে মুছবো, আগে বাসনগুলো ক্লিন করে নিই, তারপরে এগুলো করব। কালকে রাত্রে এয়ার ফ্রায়ারে কিছু জিনিস তন্দুরি বানিয়েছিলাম, একটু চিকেন, তো এটা কালকে আর ক্লিন করিনি, তো শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, যাতে সকালবেলা উঠে করে নেব। এটার মধ্যে একটুখানি হালকা একটু সার্ফ আর একটুখানি জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে জিনিসটা খুব সুন্দরভাবে আপচেয়ে উঠে যাবে। তাহলে হালকা একটু ডললে পরেই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। এই যে আমি এখন জল ঢেলে একটুখানি করবো, তাহলে বাকি বাসনগুলো মেজে নিই, তার সাথে সাথে এটা পরে আবার লাস্টের দিকে মেজে নেব। চলুন তাহলে বাসনগুলো আমি টুক করে মেজে নিই। খুব একটা বাসন নয়, অল্প কিছু। তার মধ্যে দেখুন বাইরে এবার টুকটাক কিছুটা আলো ফুটেছে, দেখেছেন? তাও সূর্য কিন্তু দেখা যাচ্ছে না, ভোরের আলোটা সবে এখন পরিষ্কার হলো। এখন মিনিমাম এই ধরুন 6:30 মতন বেজে গেছে, দেখেছেন? চল তারপর আবার কিছুটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কালকে ধুয়েছি, ড্রায়ারে দিয়ে সুন্দর করে শুকিয়ে ওই ড্রায়ারের মধ্যেই রাখা ছিল, সেগুলো আজকে মেলে দেবো। আচ্ছা কী দারুণ লাগছে দেখুন, তার মধ্যে গাছপালা ফুল বেশ সুন্দর লাগছে। চলুন আর একবার তাহলে ড্রায়ারটা ঘুরিয়ে দিই, তাহলে ভালোভাবে আরও শুকনো হয়ে যাবে। শুকনো হয়ে গেলে পরে তারপরে একেবারে মেলে দেবো।
চলুন কিচেনটা এবার তাড়াতাড়ি করে ঝপাঝপ পরিষ্কার করে ফেলি। আমার কিচেন পুরো পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি যাব স্নানে। একটু ঘর দোয়ারটা একটু ঝাড়ু লাগিয়ে, বাবুর অনেক কটা খেলনা পড়ে রয়েছে হলে, সেগুলোকে উঠিয়ে একেবারে আমি তারপর যাব স্নান করতে। স্নান করে উঠে একটুখানি পুজো টুজো দিয়ে দেখুন এই জিনিসটা কি সুন্দর পরিষ্কার হয়েছে, দেখেছেন? হালকা করে স্কচ ব্রাইট দিয়ে ডললে পরে ভালো মতন সব কিছু উঠে যায়। বেশ ভালো কিন্তু অয়েল ফ্রি জিনিসগুলো বানানোর জন্য। চলুন এবার আমি টুকটুক করে কাজগুলো করে ফেলি, তারপর বাবুকেও তুলতে হবে। হয়ে গেছে আমার স্নান পুজো সব কিছু। আজ অনেকটা দিন পরে স্কুলে যাবে, ওই জন্য ঝিমোচ্ছে। টিভিটা চালিয়ে দেওয়ার কারণ হচ্ছে যদি সকাল সকাল উঠে একটু টিভির নেশাতে যদি চুপচাপ একটুখানি টিভি দেখে তাহলে ঘুমটা পুরোপুরি কেটে যাবে। সকাল সকাল বাবুকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি তখন স্নানে যাওয়ার আগে একটু এই যে চিড়েটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। এটা তো মোটা চিড়ে, একটু ভিজিয়ে মানে ভিজিয়ে না ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম, যাতে পোহাটা বানাতে সুবিধা হয়। আমি আজকে ভাবছি একটু অনেকদিন পরে একটুখানি পোহা বানিয়ে দেবো, ওকে টিফিনেও তাই দিয়ে দেবো। এখন পরোটা টরোটা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আর সময়টাও এখন বেশি নেই, 7টা 7:30 মতন প্রায় বাজে। ওকে উঠিয়ে দিয়েছি, ও চুপচাপ যাতে একটু বসে কিছুক্ষণ রেস্ট নেয়। ওর বাবাও উঠে গিয়েছে, ও গেছে ওয়াশরুমে। ততক্ষণে আমি এই পোহাটা বানিয়ে ফেলি। বানিয়ে ফেলার পরে টিফিন টিফিন প্যাক করে দেবো। প্যাক ট্যাক করে ততক্ষণে আবার ওর বাবা বেরিয়ে ওকে ব্রাশ করিয়ে দেবে। চলুন একটু তেল, তার মধ্যে আজকে একটু টমেটো ভাবছি দেবো, মানে অনেকটা দিন পরে বানাচ্ছি তো, ওর বাবা খুব একটা পছন্দ না করে না পোহাটা, আমার তো ভীষণ ভালো লাগে। একটু সর্ষে, একটু শুকনো কারি পাতা একটু ফোড়ন দিয়েছি, তারপরে একটু আলু দিয়ে দিলাম, তারপরে আবার দেবো এখন পেঁয়াজ আর একটুখানি টমেটো। একটু বাদামটা দিতে ভুলে গেছিলাম আমি লাস্টে, তাহলে আমি এটার মধ্যে দিয়েই দিই, যদি খারাপ কিছু লাগে তাহলে আর সেকেন্ড টাইম থেকে দেবো না। বাদামটা এর মধ্যে পড়লে কিন্তু ভালো লাগে। আগে না মানে কিছু দেওয়ার আগে বাদামটা ভেজে তুলে রাখলে কিন্তু বেটার হয়, খেতে ভালো লাগে। লাস্টে যখন সার্ভ করার পরে বাদামটা উপর থেকে ছিটিয়ে দিয়ে সার্ভ করলে ওটা খেতে বেশি ভালো লাগে। চলুন আমার পোহা রেডি হয়ে গেল। এবার আমি তাড়াতাড়ি ওই টিফিনটা প্যাক করে নিই। এই যে মহারাজের টিফিন, এবার টুক করে প্যাকটা করে নিই। পাশে একটুখানি চামচ দিই, জানি না খাবে কি না, অনেকটা দিন পরে স্কুলে যাচ্ছে, কি করবে কে জানে।
এই কটা দিন কিন্তু স্কুলটাকে বেশ ভালোই মানে মিস করেছে ভালোই। দেখি যদি আজকে টিফিনটা খায়। মাঝে মাঝে এই পোহাটা ও বিশেষ একটু খায় না, গরম গরম খায়। চলুন ব্যাগটা পুরোপুরি গুছিয়ে দিয়েছি আমি ওকে। জলের বোতলটা কোথায় গেল, দাঁড়ান, এই যে জলের বোতলটা এইখানে। আগে যতবার বড় বোতল দিয়েছি ততবারই প্রায় ওখানে নাই রেখে এসেছে, নাই জল পড়ে যাচ্ছে। ওই জন্য ছোটো এই বোতলটা মা দিয়েছিল ওকে, তাই জন্য ওকে এইটাই দিয়ে দিই। চলুন ওর ব্যাগ রেডি, কিছুক্ষণ পরে ও যাবে। বাবু স্কুলে চলে গেছে, তার মধ্যে ফুলটা একটু দেখুন কি দারুণ লাগছে না বলুন। আর অনেকটা দিন হয়ে গেল এই আমার বিছানা চাদরটা আজকে ভাবছি ধুয়ে দেবো। অনেকটা বড় এই বিছানা চাদরটা, আমার বাবা আমাকে দিয়েছিল গিফট বলতে পারেন। এটা আমাদের ওখানে তো যেহেতু ন্যাশনাল পার্ক, মধ্যপ্রদেশের বান্ধবগড় ন্যাশনাল পার্ক, ওখানে এইগুলো ট্যুরিস্টদের জন্যই মেনলি বেচা হয়। আর পুরো পিওর কটনের এত সুন্দর ওই বেডশিটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমাদের তো জানেনই এই হালে আমাদের এই বেডটা বানানো হয়েছে, আমার হাজব্যান্ড নিজে হাতে এই বেডটা বানিয়েছে, খুব সুন্দর জানেন তো। এই যে উপরে এই যে ব্ল্যাঙ্কেটের কাভারটা আমি পেতে দিলাম, যেহেতু কাভারটা এখন আমার কেনা হয়নি ওই জন্য। তারপরে এই যে নতুন একটা বেডশিট পাতলাম, আর ওটা আজকে ধুয়ে দেবো। চলুন প্রায় পাতা হয়ে গেছে, দেখুন এবার কেমন লাগছে। চলুন এটা আমি ধুতে দিয়ে দিই ওয়াশিং মেশিনে, ততক্ষণে রান্নাবান্নাও করে নেব। রান্নাবান্না আছে খুব একটা কিছু করব না, একটু অল্প কিছু মাছ রাখা আছে, তা আর হচ্ছে একটু ভাত করে নেবো, এক তরকারি ভাতই যথেষ্ট। তার মধ্যে যে এই প্রিন্টটা জানেন তো কিসের, বাঘের থাবা, থাবা মানে বাঘের পায়ের যে নিশান ওটাই। আমাদের ওখানে এটা প্রচণ্ড ফেমাস, টি শার্টের মধ্যে আপনারা দেখবেন সমস্ত কিছুতে। যদি আমি কোনো সময় আবার মধ্যপ্রদেশে যাই আপনাদের অবশ্যই দেখাবো ওখানকার। আমরা যেই টাইমটা যাই সেই টাইমটা পার্কটা বন্ধ থাকে, এখন দেখছি বেশ ভালোই মোটামুটি খোলা রাখছে বলে আমি শুনলাম। তাই জন্য একবার যখন যাব তখন আপনাদের অবশ্যই করে দেখাবো। চলুন তাহলে ভাতটা বসিয়ে দিই, বাবুরও আসার প্রায় সময় হয়ে যাবে পরে। এই যে কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম ড্রায়ারে দেওয়া ছিল, সেগুলো এখন মেলে দিলাম। আর একটুখানি ভাবছি ওটা কেচে নিই, কাচার পর কাচতেও দিয়ে দিয়েছি, এটা পুরোপুরিভাবে তারপরে হলে মেলে দেবো। আর এই যে দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে আমার এয়ার ফ্রায়ার, এটা এখন প্যাক করে রেখে দিতে হবে, কালকে যেহেতু এটা ইউজ হয়েছে এটা আজকে প্যাক করে রেখে দেবো। চক হোক বা পেন্সিল, যখনই হাতে পায় সব জায়গায় দাগায়। যাক আজকে তাহলে ব্লগটি তাহলে এইটুকুই। তাহলে ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ততদিন খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।